এসা পর্যন্ত বাড়ির বউগুলো এখানে দাঁড়িয়ে কোন লজ্জায় গজল শুনছিল? যে গজল গাইছিল ওদের কোন বাবা ছিল? আর তোমাদের লজ্জা বা কি করে হলো যে তোমাদের বাড়ির বউরা রাস্তার উপরে কি করে এলো? নিজেকে মানুষ বলো তো, ভাবে দেখো তো। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, শুধুই মানুষেরা। আল্লাহ আপনাকে আমাকে ভাবা তো এটার জন্য জলসা। ও শুরু করে গল্প শোনার জন্য, এটার জন্য জলসা যে মানুষ তার মনুষ্যত্ব ফিরে পাবে, ছাগলের খাতা থেকে মানুষটা বেঁচে যাবে, ওটার জন্য জলসা। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, পাড়াতে মেলা দেওয়া শরিয়াতে হারাম কেন ছিল? যে আমার বাড়ির ছেলে মেয়েরা চরিত্র হারাবে, নোংরা জিনিস দেখবে, খারাপ ছেলে মেয়ের সঙ্গে মিশবে, এতে ছেলে মেয়ে খারাপ হবে, দিন নষ্ট হবে, তাই মেলা হারাম ছিল। এই জন্য শরিয়াতে মেলা হারাম ছিল। জলসা দিয়ে তুমি তো মেলাকে হার মানিয়ে দিলে। যা দোকান বসেছে দুদিকে, মাঝখান থেকে যাওয়ার উপায় আছে? ধাক্কা না মেরে উপায় আছে? কথা কার বাড়ির বউ আর কার বাড়ির ছেলে, কাদের বাড়ির রাখাল আর কাদের বাড়ির রানী, দুজনে একবার টানা টানি, এর জামার হুকে ওর আঁচল লেগে গেছে, এ ওকে টানছে, ওকে টানছে, কি করছ? মেলা দাও নাই? শরিয়াতে মেলা হারাম ছিল, জলসার নাম করে চালিয়ে দিল। হ্যাঁ না না বলো? কার বউকে দেখে নাই বলো? কার বাড়ির যুবতীকে কে এই সুযোগে ধাক্কা মারে নাই বলো? এরপরে জলসায় বসে ফেরেশতা হয়ে বসে আছে। ওই বাবাজিরা, সোনারা, লালেরা, এটা বললে বলে বলছে একটা গল্প বলুন না, মদিনার একটা গল্প বলুন। এই গল্প শুনে শুনে তো স্বভাব খারাপ হয়ে গেছে, আর কথা শুনতে ভালো লাগে না। এই জন্য মানুষ শুনে রাখেন, সুবহানাল্লাহ পড়লে নেকি মানুষ পাবে। মানুষ সে খাবার আগে ভেবে খাবে, যে মানুষ সে কোথাও যাওয়ার আগে ভেবে যাবে যে যে জায়গাটা আমার যাওয়া যাবে কি যাবে না। ছাগল বোঝে না, ছাগল যাত্রার বেড়াতে গলে ফুক করে চলে যাবে, বেড়া দেওয়া আছে তবু গলে যাবে, যাবে না। জলটা হচ্ছে, ওরা মারা বলছে বাবা পরের মেয়ে ধাক্কা মেরো না, ও ছাগল তবু মারবে, ফুচকাও খাবে। তখন বুঝতে হবে যে আমি মনুষ্যত্ব হারিয়ে ফেলছি, আমাকে এই মনুষ্যত্ব ফিরিয়ে দেওয়ার জন্য জলসা চলছে। কথা বুঝছেন বাবাজি? আগামী আবার জলসা হবে, লেখা থাকবে নারীর অবগমন হবে না, কোনো মা বোনের ইজ্জত যাবে না। গোটা জলসাতে 100 জন বক্তা 100টা বক্তৃতা করে যত নেকি হবে, একটা নারীর ইজ্জত নষ্ট হয়ে গেলে সবকটা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে। আমি বক্তা, আমারও রেহাই নাই, আমার খবর আছে, তাই আমি বলতে বাধ্য। কি দরকার আপনাদের রাগাবার আমার?
আপনাদের তাতাবার কি দরকার আছে? আপনাদের তোয়াজ করে বললে, আপনাদের মন জয় করলে, আপনাদেরকে সুরে সুরে কথা বললে আমার তো আরেকবার দাওয়াত হবে, হ্যাঁ না বলে? তবু কেন বলছি যে কবরে যেন আমি বেচতে পারি রব্বুল আলামিন। আমি বলেছিলাম এমনি করে মা বোনকে ফাঁকে বার করো না, তাতে ওরা বিরক্ত ছিল। এবার আপনি বুঝে নিন, আমাকে ছেড়ে দিন। বলে হুজুর তোমার সাক্ষী কে দেবে? কাউকে দিতে হবে না, প্যান্ডেলের বাঁশ করা দেবে। কারণ আপনারা মিথ্যা বললে ওই প্যান্ডেলের বাঁশকোটা, মাইকটা, লাইটটা মিথ্যা বলবে না। আর কোরআন শুনেছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জবান যেটা একবার বলে ফেলেছে ওটা আল্লাহ পাক সংরক্ষিত রাখছে যে তুমি সেদিন জলসায় কি বলেছো। শ্রোতাদের জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। সেদিন জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কোরআন হাদিস বলে বোঝানোর মতো এরকম মানুষ যায় নাই? হুজুর গিয়েছিল, কিন্তু ওদের কথা মানি নাই, মনে করতো ওরা বলছে বটে, কিন্তু আমরা যা করছি ঠিক করছি। তো সেদিন দ্বিতীয় কথা আবার জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ওটা 24 পাড়ায়, এটা 29 পাড়ায়, ওটা সূরা জুমার, এটা সূরা মুলকে। আল্লাহ পাক জিজ্ঞাসা করছে, তোমাদের কাছে ভয় দেখানোর মতো, ধমকে বলার মতো কেউ যায় নাই? বলে হুজুর এসেছিল, কিন্তু মনে মনে করতো মালটা আমাদের দলের না, ও যা বলছে ওটা ঠিক না। বলে এখন কি মনে হচ্ছে? বলছে লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, যদি কথাগুলো সেদিন মন দিয়ে শুনতাম আর একটু বসে ভাবতাম তাহলে জাহান্নামে যেতে হতো না। বলছে এখন কি মনে হচ্ছে? বলছে হুজুর এখন বুঝতে পেরেছি, কি করবো, তওবা করবো। আমরা জলসায় শুনেছি আল্লাহ রহমানুর রহিম, তওবা করলে গুনাহ মাফ করে দেবে। ফাতারাফু বিদামবিহিম, সব গুনাহ থেকে তওবা করব। খোদা বলছে এবার তোকে আমি টেনে জাহান্নামে ভরবো। বলে আল্লাহ একটু সুযোগ দাও, আর হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আয় বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, ব্রেনটাকে কাজে লাগানোর ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনাচ্ছে। সেদিন বক্তাকেও জিজ্ঞাসা করবো কি বলেছিস বল, আর শ্রোতাকে জিজ্ঞাসা করবে বলেছে কি না তাই বল। সেদিন আপনি যা বলবেন বলবেন, আমি তো বলবো রব্বানা ইসলামে ছিল কোনো নারীকে পর্দার বাইরে বার করা যাবে না, এরা টেনে বার করেছিল কায়দা করে। মেলা বললে বেরোবে না, তাই জলসা বলে বার করেছে যেন অসুবিধা হবে না, কিন্তু নারীর ইজ্জত নষ্ট হয়েছে। আল্লাহ বিচার তুমি করো, আমাকে ছেড়ে দাও। কথা বুঝেছেন বাবাজি? এই জন্যে বললাম, কিছু মনে করবেন না। আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল চল, ও পাড়ায় শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে সব নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে বলেন, আল্লাহ। তার দরবারে, দরবার কার? আল্লাহ। আর বাকি যত দরবার আছে সব মানুষ ঠকানো কারবার। দরবার কার? এ দেখো পিছনে আছে আল্লাহ। একবার আজান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেখানে দাঁড়িয়েছে ঝাড়ুদার, পিছনে দাঁড়াবে মিনিস্টার, হুকুম নেই ঝাড়ুদারকে নামাবার। আছে বাবা? না, কারণ এটা দরবার, এখানে সমান অধিকার। আজান হয়েছে আল্লাহু আকবার, যেখানে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী, একবার তার গায়ে গা দিয়ে দাঁড়িয়েছে পায়খানার মিস্ত্রি, দুজনার সেন্ট একই রকম, আলাদা, কিন্তু করার কিচ্ছু নেই দাদা। এটা সমান সমান, এটার নাম দরবার, এটার নাম জোরে বলেন। আর যত বাংলায় দরবার আছে সব কারবার। বলে হুজুর কি করে বোঝো বারবার? এই যে আমার বাবাজি এত সুন্দর চকচকে দেখতে, চার চাকা গাড়ি করে নামবে, হাতে একটা মোটা ঝোলা থাকবে, দুটো মুরগি কিংবা একটা খাসি থাকবে, কিংবা বড় একটা মাছ থাকবে। তখন দরবারের খাদে হাসতে হাসতে ডাকবে, চাচা আসুন, আপনার বাপদাদা চিবিয়ে খেয়েছি, তোমাকেও খাবো।
কথা বোঝেন নাই? আর যদি দেখে মাথার চুল আছে, তেল নেই, গায়ে জামা আছে, কাঁচা নেই, পায়ে পায়ে খালি পায়ে এসছে, জুতো নেই, হাতে কোনো ঝোলা নেই, ঢুকতে গেলে পারমিশন নেই, বাইরে বসুন, বাইরে বসুন। হুজুর একটু হুজুরের সঙ্গে দেখা করুন। কেন বোঝেন না আপনারা? পাশে দাঁড়ান না, দাঁড়িয়েছেন অনেকক্ষণ হয়ে গেছে, আবার একবার চান্স দিচ্ছেন, আবার আগাচ্ছেন, একটু হুজুরের সঙ্গে মশা বসুন এখানে, চান্স পাবেন না, জিজ্ঞেস করুন। আর যদি আপনি কারোর সঙ্গে তালে মালে ভিতরে চলেই যান, তো মশাবা করতে গেলে আপনার অসুবিধা আছে। হাতে যদি 500 টাকার নোটের একটা বান্ডিল থাকে, তো তখন হুজুর আর গদিতে বসে মোসাফা করবে না, উঠে মোসাফা করবে। হ্যাঁ বড় ভাই এসছো, কারণ কি বান্ডিল, কারণ কি বলো? আর যদি দেখে হাত আছে মাল নাই, তখন মোসাফার ডিজাইন আলাদা রে ভাই, মানে ডগে ঠেকিয়ে লাও, সম্পূর্ণ হাত পাবেন না। এটার নাম কি? কারবা। এটার নাম কি? আর এই পিছনেরটার নাম হ্যাঁ দরবার। চেনো বাবাজি? তো তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? জোরে বলো। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই সব বেটা কবর ডাঙ্গা। ডাঙ্গা কটা? জোরে বলো। হ্যাঁ একটা ডাঙ্গা একটা। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সব নেমপেলের সমান সমান, তখন একটাই নাম কি? লাশ। একটাই নাম কি? লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে দেখে যাস, আগে চলে গেছে সাইজ করা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা নাহলে শুলে আচাচা বুঝে বাড়ি যাস। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন। এই আল্লাহ কিরকম কাউকে বোঝাতে পারবেন? আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান একসঙ্গে বাস করি, পাড়াতে হিন্দু মুসলমান একসঙ্গে বাস করি, হ্যাঁ না বলেন? সে বলেন আমার মা কালী আছে, এই দেখো এরকম, আমার ওই অমুক মা আছে এরকম, আমার বাবা এরকম আছে এরকম। যদি আপনাকে বলে তো আল্লাহ কীরকম, বলি শালা কীরকম বলি বলতে নেই, আমি তো জানি না। এখন আল্লাহ কীরকম বলতে পারেন না? আল্লাহর হাত আছে না নাই? চিন্তা করছি হ্যাঁ বলবো না না বলবো। এই আল্লাহ হাত আছে না নাই? আছে। চোখ আছে না নাই? পা আছে না নাই? তাহলে দেখা বলতে পারবে না? বলতে পারবো না, কারণ তিনি বলেছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুহুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি সবাইকে দেখতে পাবো, আমাকে কেউ দেখতে। বলছে কি তুই তো আল্লাহ কিরকম আল্লাহ রে, এটা আবার আল্লাহ হলো, আমাদের এটা দেখতে পায়। তো তাকে বলবেন মাথায় কিছু আছে, লেখাপড়া শিখেছিস? বলে কেন? বলে শোন, আমার আল্লাহ কোরআন বোঝার জন্য আর আল্লাহকে বোঝার জন্য সারা পৃথিবী দিয়েছে। বিশ্বের কোনো ধর্মগ্রন্থে ভ্রমণের অনুমতি নাই। আল্লাহ কোরআনে বারবার বলছে ফাসিরু ফিল আরদি, পৃথিবী সারা পৃথিবী ঘোর আর ঘুরে আমাকে দেখেলে। কি ঘুরে দেখবো? ওকে বলো, বলে কোনদিন বনগাঁ গেছিস? বলে হ্যাঁ গেছি। বিগ বাজার দেখেছিস? বলে দেখেছি। বলে কত তালা? 10 তালা। কত কামরা? বলে তো 10 10 100, মানে 500 কামরা। কি কি মাল আছে? বলে একদম হিরে থেকে জিরে, সূচ থেকে শুরু করে সোনা সব আছে। বললে হ্যাঁ। কত লোক আছে? বলে লোক নাই, মেন গেটে দুজন আছে আর একজন ক্যাশ কাউন্টারে আছে, আর কোনো লোক নাই। বলছি এত বড় বিল্ডিং এর ভেতরে কত লোক ঢুকেছে মাল কিনতে? বলে আরে হাজার হাজার লোক ঢুকেছে। বলছে সেখানে গিয়ে তো কেউ নাই, দুটো মাল লোক চুরি করে। বললে না। বলছে কেন? বলছে ও জানে আমাকে একজন দেখছে। বলে কে দেখছে? বলছে একজন দেখছে। বলে কোথায়? কেউ নাই। তো ও জানে যে আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের সবাইকে একজন দেখতে পাচ্ছে। ওটাকে দের বোকা কোথাকার, বিগ বাজারের ভেতরে আল্লাহ কোত্থেকে ঢুকবে? কি বাংলা বুঝে নাই? এ বাবাজি, এই বিগ বাজারের ভেতরে 50টা কামরা ঘরের ভিতরে কে দেখতে পাচ্ছে? মালিক। এখানে কিছু লাগাবে না, শুধু মালিক দেখতে পাচ্ছে। যে মালিক সবাইকে দেখতে পাচ্ছে, কে আলু নিচ্ছে, কে পটল নিচ্ছে, কে কলা নিচ্ছে, কে মূলো নিচ্ছে, কে নিচ্ছে, কে নেয় না, কে সোনা কিনছে, কে জামা কিনছে, সব দেখতে পাচ্ছে। মালিক সবাইকে দেখতে পাচ্ছে, মালিককে কেউ দেখতে পাচ্ছে? তো রব্বে জুল জালাল বলে, পৃথিবীর বিগ বাজারওয়ালা যদি সবাইকে দেখতে পায় আর তাকে যদি কেউ না দেখতে পায়, তো কায়নাতটা বিগ বাজার, এর মালিক একজন আছে, তিনি সবাইকে দেখতে পাচ্ছে, তাকে কেউ দেখতে পাচ্ছে না। এটাই তো ফ্যাক্টর। ওই বিগ বাজারে যেমন একজন মালিক আছে, আমার কায়নাতের একজন মালিক আছে, তিনি সবাইকে দেখতে পাচ্ছেন। তাই তিনি বলেছেন আমি সবাইকে দেখতে পাবো, আমাকে কেউ দেখতে পাবে? জোরে বলেন। ওই যিনি দেখতে পাচ্ছেন তার নাম কি? আল্লাহ। তার নাম হলো, তো বুঝাবেন কি করে?
বল হুজুর যা কথা আপনি বুঝালেন, কিন্তু আমি বুঝাবো কি করে? বল শোন, অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টে দিতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? এরপরে আজমিরে যাবে, মাল ধাতে চলে গেছে। ও জানে আল্লাহ ছাড়া আর কেউ পারে। এরপর পাথর চাপড়ি যাবে, আর যদি যায় তোকে মুসলমান বলা যাবে? ওদের বাড়িতে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে? ভাবেন বসে বসে। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা জলসায় বসে বলেছে সবকিছু পারে আল্লাহ, আর ঘরে গিয়ে বোর কাছে বলছে হ্যাঁ রে পাগলি, পারবে একলা? পারবে না। ও বাবাজি খাবো খাবো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, কথা একরকম হলো না দুরকম? এটা আমার ছেলে, ধরে নিন আমার জন্মের নয়, কিন্তু এই মুহূর্তে এটা আমার জন্ম দেওয়া ছেলে, যোগ্য হয়েছে, বয়স হয়েছে, ভালো মন্দ বুঝতে শিখেছে। আমি আপনাদের পাল্লা বাজারে দাঁড়িয়ে আছি, লোকে আমাকে সবাই চেনে, আপনারা সবাই চেনেন। এখন আমার ওই ছেলে যদি হঠাৎ করে কোনো একটা বাউরি বাগ দিয়ে মুচি, যার কাছে মেয়ে পছন্দ হয়েছে, ও এখন বগলে ধরে নিয়ে চলে আসছে। লোক বলছে কি রে ভাই, আমি বিয়ে করছি, আমার বউ। আমি এটাও হাসছে, গলা জড়িয়ে ধরে আছে, চলে আসছে, আমার সামনে এসে গেছে। আর আমার সামনে এসে একটা ঠ্যাম করে সিগারেট ধরিয়েছে, চল। আমাকে দেখে এক বিন্দু লজ্জাও করে নাই আর ভয়ও খায় নাই, লজ্জার কোনো ভাবও দেখি নাই। এই ছেলেটা আমার সামনে দিয়ে চলে গেল, আমার আর বাণিজ্য থাকলো? জোরে বলেন থাকলো? জোরে বলেন থাকলো? এই মুসলমান ভারত, তোদের পায়ে ধরে বলছি কথাটা বোঝার চেষ্টা কর, তোর দিলে রাখার চেষ্টা কর, তোদের পায়ে ধরে বলছি কথাটা বোঝার চেষ্টা কর। আমার আর সম্মান থাকলো? থাকলো? জোরে বলেন। ও আমাকে কি বুঝাতে চাইলো? ও আমাকে কি বুঝাতে চাইলো? যে আমি তোর মতো বাপকে পরোয়াই করি না। কি হ্যাঁ না না, তোকে আমি কিছু মনেই করি না। আর তা না হলে বোঝাতে চাচ্ছে যে আমি তোকে বাপ বলে স্বীকারই করি না। কি হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? আমার আর বাণিজ্য থাকলো? জোরে বলেন। মুসলমানের ছেলে যে পেশাব করে পানি নেয় না, আজও মাথায় টুপি দিয়ে পথ চলতে পারে না, বড় জামা পরতে পারে না, জিন্দিগিতে আজান হলে মসজিদের ধার দিয়ে যায় না, ও যদি মসজিদের সামনে দিয়ে একটা মুরগি, একটা হাঁস, একটা বউ, একটা শালি, পাড়ার লোক জুটিয়ে নিয়ে বকবক খুশ গল্প করতে করতে চলে যায়, মসজিদ থেকে যদি লজ্জা না হয়, ও মাথা নিচু না করে, তাহলে ও আল্লাহকে কি বুঝাতে চাইল? ও আল্লাহকে কি বুঝাতে চাইলো যে আমি তোমার মতো আল্লাহকে পরোয়াই করি না। কথা বুঝলেন বোঝেন নাই? যে আল্লাহকে বুড়ো আঙুল দেখিয়ে পরোয়া করে না, যার মসজিদ দিকে লজ্জা লাগে না, যার হাঁটুর নিচে কাপড় আসে না, যে এখনো হারাম হালাল বেঁচে খায় না, মাথায় টুপি দিয়ে পথ চলে না, ও যদি এখান থেকে কোনো অলির দরবারে ভিক করতে যায়, তাহলে বোঝাতে গেল তোর মতো আল্লাহকে আমি মানি না। আল্লাহর আর ইজ্জত থাকলো? কথা বলে, জোরে বলে। ওই আল্লাহ পাক দেখে জিজ্ঞাসা করে, আমার কুন্তা মা মাহিনা, তুই কি দু ফোঁটা নোংরা পানি ছিলিস না? ফামান জালাহু দামা, ওই নোংরা পানিটা রক্ত কে বানালো আমার সামনে বল। ওমান জালাহু দামা, কে রক্ত বানালো? ওমান জালাহু মুসকা, কে ওটাকে রক্ত পিণ্ড বানালো আমাকে বল। ওমান কাসা আলাইয়া লাহমা, আর কে তুই কঙ্কালের উপরে এত সুন্দর গোশত দিয়ে তোর মায়ের পেটে তোকে এত সুন্দর কে বানালো?